আজকে আমি কথা বলবো রিসেলিং বিজনেসের তিনটা কমন মিসকনসেপশন নিয়ে। রিসেলিং বিজনেসের ব্যাপারে প্রথম এবং সবচেয়ে বড় যে মিসকনসেপশনটা মার্কেটে প্রচলিত আছে সেটা হচ্ছে, আপনি যদি প্রোডাক্ট কিনে ব্যবসা করেন, ট্রেডিশনাল অনলাইন বিজনেস যেরকম, ধরুন আপনি ইনভেন্টারি কিনলেন, সেটা মার্কেটিং করলেন, অর্ডার আসলো, আপনি কাস্টমারের কাছে ডেলিভারি করলেন। এই তিনটাই কিন্তু মেজর স্টেপ। রিসেলিং একটা ছোটখাটো সাইড বিজনেস যেটা নতুনদের জন্য, অর্থাৎ রিসেলিং এর মাধ্যমে একটা বড় বিজনেস ক্রিয়েট করা সম্ভব নয়, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তো এই সুযোগটা যদি আপনি কাজে লাগান তাহলে কিন্তু রিসেলিং আপনার জন্য ট্রেডিশনাল বিজনেসের থেকে আরো বেটার একটা মেথড হতে পারে আপনার বিজনেসকে গ্রো করার জন্য। যদি একটা রিসেলিং প্ল্যাটফর্মে সব রিসেলার একই প্রোডাক্টের ছবি এবং ভিডিও নিয়ে বুস্টিং করা শুরু করেন, তাহলে দিন শেষে কারোরই আসলে কোনো অ্যাডভান্টেজ নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি চেকবক্স থেকে মাশফিক। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি কথা বলবো রিসেলিং বিজনেসের তিনটা কমন মিসকনসেপশন নিয়ে। রিসেলিং বিজনেস নিয়ে মার্কেটে বেশ কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। সবচেয়ে বড় তিনটা ভুল ধারণা রিসেলিং বিজনেসের ব্যাপারে যেটা আমরা আইডেন্টিফাই করেছি, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং এই ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি আপনার রিসেলিং বিজনেসের ক্যারিয়ারে সাকসেস অর্জন করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। আশা করছি ভিডিওটা সবাই দেখবেন, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। রিসেলিং বিজনেসের ব্যাপারে প্রথম এবং সবচেয়ে বড় যে মিসকনসেপশনটা মার্কেটে প্রচলিত আছে সেটা হচ্ছে রিসেলিং একটা ইনভেস্টমেন্ট ফ্রি বিজনেস, অর্থাৎ রিসেলিং বিজনেস করতে কোনো পয়সা লাগে না বা ইনভেস্টমেন্ট লাগে না। এই কনসেপ্টটা মার্কেটে ছড়ানোর জন্য চেকবক্স কিছুটা দায়ী, কারণ আমরা যখন শুরু করি আজকে থেকে কয়েক বছর আগে, আমরা প্রথম দিকে এই কনসেপ্টটা অনেক প্রমোট করতাম যে আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবসা করতে পারবেন এবং এই জিনিসটাকে অনেক হাইলাইট করতাম। তো সময়ের সাথে সাথে আমরা সেই কমিউনিকেশন থেকে কিন্তু সরে এসেছি। কিন্তু অনেক রিসেলিং প্ল্যাটফর্ম, বলবো ম্যাক্সিমাম রিসেলিং প্ল্যাটফর্মই এখনো সেই কমিউনিকেশন থেকে কিন্তু সরে আসেনি। তারা নতুন রিসেলারদেরকে একটা ভুল মাইন্ডসেট দিচ্ছে রিসেলিং বিজনেসের ব্যাপারে। বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কমিউনিকেশন যখন দেখি, আমাদের দেখলে মনে হয় যে রিসেলিং বিজনেসটা একদম ভিন্ন ধারার কোনো একটা ব্যবসা, যেটা আপনি ঘরে বসে নিজের ফ্রি টাইমে যখন ইচ্ছা তখন কাজ করে এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এত ইজি একটা পিকচার আসলে দেখানো হয়, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। আপনি যদি একটু টেকনিক্যালি চিন্তা করেন তাহলে দেখবেন যে রিসেলিং বিজনেস আর অনলাইন বিজনেসের মধ্যে, ট্রেডিশনাল অনলাইন বিজনেসের মধ্যে তেমন কোনো পার্থক্য কিন্তু আসলে নেই। আমি একটু বুঝিয়ে বলি। আপনি যদি প্রোডাক্ট কিনে ব্যবসা করেন, ট্রেডিশনাল অনলাইন বিজনেস যেরকম, ধরুন আপনি ইনভেন্টারি কিনলেন, সেটা মার্কেটিং করলেন, অর্ডার আসলো, আপনি কাস্টমারের কাছে ডেলিভারি করলেন। এই তিনটাই কিন্তু মেজর স্টেপ। রিসেলিং এর ক্ষেত্রে ইনভেন্টারি কেনার যে পার্টটা, এটা আপনাকে করতে হচ্ছে না।
কাস্টমারের কাছে প্রোডাক্ট ডেলিভারি করার যে পার্টটা, এটা আপনাকে করতে হচ্ছে না, কিন্তু মাঝখানে মার্কেটিং এর যে পার্টটা, এই পার্টটা কিন্তু আপনাকে করতেই হচ্ছে। সো আপনি দেখবেন যে আপনার হয়তো ইনভেন্টরি কেনার জন্য যে ইনভেস্টমেন্ট ছিল সেই ইনভেস্টমেন্টটা লাগছে না, কাস্টমারের কাছে ডেলিভারি করার জন্য যেই ইনভেস্টমেন্ট দরকার ছিল, একটা অফিস সেট আপ বলেন বা একটা ফুলফিলমেন্টের একটা সেট আপ বলেন, সেটার জন্য যে খরচটা ছিল সেটা করা লাগছে না। কিন্তু মার্কেটিং এর যে খরচটা, যেটা দিয়ে আপনি অর্ডার পাবেন, যেটা দিয়ে আপনার বিজনেস গ্রো করবে, সেখানে ইনভেস্টমেন্টটা কিন্তু আপনার 100% করা লাগবে। একটা সাধারণ অনলাইন ব্যবসায় যেটা করা লাগে, আমি বলবো রিসেলিং ব্যবসায় তার চেয়ে বেশি করা লাগবে। কারণ রিসেলিং বিজনেসে আপনাকে ট্রেডিশনাল বিজনেসের সাথে কম্পিটিশনে যেতে হলে কিছু অ্যাডভান্টেজ গেইন করতে হয়। যে অ্যাডভান্টেজগুলো, যেহেতু আপনার ইনভেন্টরিতে কোনো ইনভেস্টমেন্ট নেই, আপনার ফুলফিলমেন্টে কোনো ইনভেস্টমেন্ট নেই, সো সেই টাকাগুলো কিন্তু আপনি মার্কেটিং এ আসলে খরচ করবেন বা ইনভেস্ট করবেন, যাতে করে আপনার বিজনেসটা গ্রো করে। রিসেলিং এর ব্যাপারে সেকেন্ড মিসকনসেপশনটা হলো রিসেলিং একটা ছোটখাটো সাইড বিজনেস যেটা নতুনদের জন্য, অর্থাৎ রিসেলিং এর মাধ্যমে একটা বড় বিজনেস ক্রিয়েট করা সম্ভব নয়। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বরং আমি বলবো, যদি আপনার হাতে অনলাইন বিজনেস করার জন্য পর্যাপ্ত পরিমাণে বাজেট থাকে, তাহলে রিসেলিং দিয়ে আপনি অনেক দ্রুত একটা লেভেলে পৌঁছাতে পারেন, যেটা আপনি রিসেলিং না করে ট্র্যাডিশনাল লাইনে যদি বিজনেস করেন তাহলে আপনার পৌঁছাতে আরো বেশি সময় লাগতে পারে। আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরুন আপনার কাছে 1 লাখ টাকা বাজেট রয়েছে অনলাইন বিজনেস শুরু করার জন্য। এখন এই 1 লাখ টাকা দিয়ে আপনি প্রোডাক্টের ইনভেন্টরি কিনবেন, নাকি আপনি মার্কেটিং এ খরচ করবেন, নাকি আপনি অপারেশন যেগুলো আছে অর্থাৎ প্যাকিং, ফুলফিলমেন্ট এই জিনিসগুলোতে ইনভেস্ট করবেন। যদি আপনি আপনার ফুল ইনভেস্টমেন্টটা দিয়ে সবকিছু করতে চান, তাহলে আপনি দেখবেন যে দিন শেষে মার্কেটিং এর জন্য যেটা আপনার বিজনেসকে গ্রোথ দিবে সেখানে ইনভেস্ট করার মতো বাজেট আপনার আসলে কমে যাচ্ছে, কারণ আপনার অন্য জায়গায় অনেক বাজেট অ্যালোকেট করে রাখতে হচ্ছে। আরেকটা জিনিস চিন্তা করুন, ধরুন আপনি 1 লাখ টাকা দিয়ে ইনভেন্টরি কিনলেন, কথার কথা ধরে নিচ্ছি সেই ইনভেন্টরিগুলো অত ভালো সেল হচ্ছে না যেরকম আপনি এক্সপেক্ট করেছিলেন, আপনার ফুল টাকা কিন্তু এখানে আটকে গিয়েছে। এখন আপনি কি করবেন? আপনি কি নতুন কোনো প্রোডাক্ট আবার স্টক করতে পারবেন এগুলো ক্লিয়ার না করে? তা কিন্তু পারবেন না। সো এখানে কিন্তু আপনার বিজনেসটা একটা রিস্কে পড়ে যাচ্ছে। অর্থাৎ ট্রেডিশনাল বিজনেসে যে রিস্কগুলো রয়েছে, রিসেলিং বিজনেস আপনাকে সেই রিস্কগুলো মিটিগেট করে আপনার যে বাজেটটা, সেই বাজেটটাকে আরো প্রপারলি আপনার বিজনেস গ্রোথে ইনভেস্ট করার মতো একটা সুযোগ করে দিচ্ছে। তো এই সুযোগটা যদি আপনি কাজে লাগান, তাহলে কিন্তু রিসেলিং আপনার জন্য ট্রেডিশনাল বিজনেসের থেকে আরো বেটার একটা মেথড হতে পারে আপনার বিজনেসকে গ্রো করার জন্য। রিসেলিং বিজনেসের ব্যাপারে থার্ড মিসকনসেপশনটা হচ্ছে যে রিসেলিং প্ল্যাটফর্ম যে প্রোডাক্টের ছবি বা ভিডিও দিয়ে দিচ্ছে সেটা দিয়ে ব্যবসাটা করা যাবে।
এই কনসেপ্টটা সম্পূর্ণরূপে ভুল এবং এই কনসেপ্টটার আমি পার্সোনালি ঘোরতর বিরোধী। কারণ আপনি যদি আমার 1 নম্বর এবং 2 নম্বর পয়েন্টগুলো দেখে আসেন তাহলে আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে একজন রিসেলারের মূল কাজ হচ্ছে প্রোডাক্টটাকে প্রপারলি মার্কেটিং করা। অর্থাৎ রিসেলিং প্ল্যাটফর্ম যে প্রোডাক্টটা আপনাকে সোর্সিং করে রেডি করে দিচ্ছে সেই প্রোডাক্টটাকে প্রপারলি প্রেজেন্ট করা কাস্টমারদের কাছে একজন রিসেলারের অবশ্য কর্তব্য এবং এটাই একজন রিসেলারের মেইন কাজ। দেখুন, এটা খুব সহজেই বোঝা যায় যে যদি একটা রিসেলিং প্ল্যাটফর্মে সব রিসেলার একই প্রোডাক্টের ছবি এবং ভিডিও নিয়ে বুস্টিং করা শুরু করেন তাহলে দিন শেষে কারোরই আসলে কোনো অ্যাডভান্টেজ নেই। আপনি ফেসবুকে যতগুলো ভালো ভালো পেজ দেখেন বা ভালো ভালো ব্র্যান্ড আপনি দেখেন, তাদের মূল যে জিনিসটা আপনাকে আকৃষ্ট করে বা যে জিনিসটা আপনার মাথায় থেকে যায় সেটা হচ্ছে তাদের প্রেজেন্টেশন এবং তাদের কন্টেন্ট। আরেকটা ব্যাপার যেটা, এটা হচ্ছে এথিক্সের একটা প্রশ্ন, যে আপনি যে প্রোডাক্টটা সেল করছেন কাস্টমারের কাছে, এটা যদি আপনি নিজেই না দেখেন বা না বোঝেন যে এটা কি আপনি সেল করছেন, তাহলে কিন্তু এটা অনেকটা ফ্রডের পর্যায়ে পড়ে যায়, কারণ আপনি জানেন না যে আপনি কি সেল করছেন। সো চেকবক্সে আমি সবাইকে অনুরোধ করব, যারাই আমাদের সঙ্গে এখন কাজ করছেন বা আগামীতেও কাজ করবেন, সবাইকে অবশ্যই যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান সেটা স্যাম্পল নিজের কাছে রাখতে হবে, সেটা দিয়ে নিজেকে কন্টেন্ট বানাতে হবে, নিজের স্বকীয়তা দিয়ে, নিজের ব্র্যান্ডিং দিয়ে, নিজের প্রেজেন্টেশন দিয়ে, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আপনাকে কন্টেন্ট বানাতে হবে, যেটা আরো 10 জন রিসেলার থেকে আপনাকে আলাদা করবে। এবং সেটা যদি ভালো হয় তাহলে আপনি দেখবেন যে আপনার ওই $2 $3 ডেইলি বুস্টিংয়েই আগের থেকে অনেক ভালো রেজাল্ট আসবে এবং আপনার একটা কাস্টমার লয়্যালটি ক্রিয়েট হবে। সুতরাং এই মাইন্ডসেটটা থেকে বের হয়ে আসতে হবে এবং যে প্রোডাক্টটা আপনি সেল করছেন সেই প্রোডাক্টটা নিজের কাছে নিতে হবে, সেই প্রোডাক্টের ব্যাপারে ফুল রিসার্চ করতে হবে, জানতে হবে এবং জেনে বুঝে কাস্টমারকে সঠিক ইনফরমেশন দিয়ে তারপরে সেই প্রোডাক্টটা সেল করতে হবে। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে রিসেলিং প্ল্যাটফর্মে তো হাজার হাজার প্রোডাক্ট থাকে, সো কতগুলো স্যাম্পল আসলে আপনি নেবেন? দেখুন, আপনার রিসেলিং প্ল্যাটফর্মে হাজার হাজার প্রোডাক্ট থাকে, কারণ রিসেলিং প্ল্যাটফর্মে হাজার হাজার রিসেলারও থাকে। তার মানে এটা নয় যে আপনাকে একজন রিসেলারকেই হাজার হাজার প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। আপনি যদি যে কোনো প্রফেশনাল পেজের দিকে তাকান বা ওয়েবসাইটের দিকে তাকান তাহলে দেখবেন যে তারা প্রত্যেক মাসে বা একটা নির্দিষ্ট সময় পর পর কিছু কালেকশন লঞ্চ করে। সেই কালেকশন হয়তো 5টা 7টা 10টা ডিজাইন থাকে, 15টা ডিজাইন থাকে, একসাথে 1000 ডিজাইন বা 500 ডিজাইনের কালেকশন কিন্তু কেউ কখনো লঞ্চ করে না। রিসেলাররাই শুধুমাত্র একই সাথে 100টা 200টা প্রোডাক্টের বুস্টিং করেন। তো এই কনসেপ্টটাও কিন্তু আসলে ঠিক নয়। আপনাকে কালেকশন আকারে সিলেক্ট করে করে প্রোডাক্টের স্যাম্পল নিতে হবে, কন্টেন্ট বানাতে হবে। ধরুন আপনি 10টা প্রোডাক্ট সিলেক্ট করলেন, এই 10টা প্রোডাক্ট আপনি স্যাম্পল নিলেন, নিয়ে আপনি কন্টেন্ট বানিয়ে সেটা প্রমোট করলেন।
সেটা 2 সপ্তাহ 3 সপ্তাহ চালিয়ে দেখলেন যে চলছে কিনা। যদি ভালো চলে তাহলে কন্টিনিউ করলেন, যদি ভালো না চলে আপনি আরো 10টা প্রোডাক্ট নিলেন। তো এরকম ভাবে আস্তে আস্তে করে আপনার আসলে নিজের ব্যবসাটাকে গ্রো করার দিকে একটা প্ল্যানিং করে আগাতে হবে। সো আমি আজকে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু গত কয়েক বছর ধরে আমাদের রিসেলিং প্ল্যাটফর্ম চালানোর অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো আমি আশা করি যদি কথাগুলোকে গুরুত্ব দিয়ে চিন্তা করেন এবং এগুলো নিজের বিজনেসে অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন যে অন্যান্য ট্র্যাডিশনাল মাইন্ডসেট নিয়ে যেসব রিসেলাররা মার্কেটে কাজ করছে তাদের থেকে আপনি খুব দ্রুত অনেক এগিয়ে যাবেন। সবার প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ।